চব্বিশটা রোগের কাজ কাজ করে।
তো চিন্তা করেন চব্বিশটা রোগের ওই ওষুধটা খাওয়ার পরে এটা হলো।
পরে তাহলে মোল্লা কি করো, ঘরে বইয়ে বইয়ে নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত।
আমি রাজনগর জিপি বিদ্যারতনপুরে, যেহেতু এখন মথুরাপুর জিপি হয়ে গেছে, সেখানে আমি উপস্থিত রয়েছি। তো আমার পিছনে দেখতে পারবেন একটা বোর্ড লেগে রয়েছে। তো এখানে সব ধরনের কবিরাজ বা মোল্লাকি করা হয়, সব ধরনের কবিরাজি বা নিজের বা বুথের আসর থাকলে এটাও সমাধান করা হয়। রয়েছে আপনারা seven nine seven three double nine five two eight five six two, এখানে আপনারা বিদ্যারতনপুর আসাম, এখানে আসলে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। তো আমি চলুন আমি ভিতরে যাব, আপনাদিগকে সেখানে কি কি রয়েছে, উনি কি কি করেন আমি বক্তব্য আপনাদের। তো সর্বপ্রথমে আমি এন্ট্রি করেছি, আপনারা যদি আসেন তাহলে সর্বপ্রথমে আসে এন্ট্রি করবেন। এন্ট্রি করে আহ আমি ভিতরে প্রবেশ করব। তো আমি আপনার অনুমতি চাই যে আমি ভিতরে আসতে পারবো কি? তো আমি প্রথমে ভিতরে আসছি। যিনি এই কবিরাজি করেন বা যিনি ভূত ফেরত যেগুলা তাকে মানুষের দোষ যে কোনো ব্যাপারের কিছু থাকে, তো আপনারা আসুন, এখানে আসলে সব জিনিসের সমাধান হবে। কিন্তু ওনার সাথে আমি আলাপ করেছি, উনি একটা কথা বলেছেন যে শিফা দেনেওয়ালা আল্লাহ উপর আল্লাহ, কিন্তু আমি তাদের উসিলা। কথা একদম সত্যি। এখানে দেখতে পারবেন আতর থেকে নিয়ে তেল থেকে নিয়ে সব ধরনের রয়েছে। বা উনি এখানে অনেক প্রচুর ভিড় থাকে। তো আমি আসার আগে তিনি ভিড় সরিয়ে দিয়েছেন, যেহেতু আমি প্রথমে অনুমতি নিয়েছি যে আপনার ভিডিও করব, কেননা অনেকরা না জানেন, জানতে পারেন না, কিন্তু বেশি দিন হয়নি উনি এইগুলা পাওয়ার কারণে। তো আমি আপনাদিগকে ভুল ধারণা দিচ্ছি না, আপনারা একবার আসুন, আসলে বুঝতে পারবেন যে এখানে সত্যিকারই এটা হয় কিনা। আর তো অনেকগুলা ভিডিও রয়েছে, যেহেতু আমি এগুলা দেখালে হয়তো মানুষ মনে আতঙ্কিত হতে পারে, তাই এগুলো এইগুলা ভিডিও আমি ধারণ করছি না। তো আসুন, আসলে তো ওই যে জল যেটা যে আপনি কইলেন, এই জলটা কিতার উগর হয়, কিতার উগর এগু মানে এগু স্পেশাল কিতার উগর।
স্পেশাল মানে এটা মানে চব্বিশটা রোগের কাজ কাজ করে।
তো চিন্তা করেন চব্বিশটা রোগের ওই ওষুধটা খাওয়ার পরে এটা হলো কবিরাজি চোদ্দটা। আমরা শিলচর মেডিকেল গুয়াহাটি অনেক জায়গায় যাই, একবার আই মানে আইয়া অনেক দেখো সত্যিকারই এই জিনিসটা ওই কি না না মিশা।
হাসপাতাল।
তো অনেক মানুষের না জানার কারণে আমি একটা বাধ্য হইয়া নিজে আইয়া ভিডিওটা করি আর আপনারা দেখাইয়া, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। তার বিস্তারিত তার লগে আমার সাক্ষাৎকার একটা আছে, আপনারা শুনবা, আপনারা একবার বিশ্বাস করে ইয়া করলে আমার মুখের কথা না, তার নিজের মুখের কথা বা প্রমাণ আছে। অনেক মানুষের এখানে ইয়া বালা হইছে, শিফা হইছে, তো তার বক্তব্য আছে, তার লগে আমার আলাপ আছে। আপনারা পুরা ভিডিওটা দেখবা আর লাইক শেয়ারটা করবা, অন্যরা দেখারও সুযোগ করে দিবা। কেননা অনেকরা এলাও হইছে যে অনেক জায়গা ঘুরিয়া গিয়া কোনো শিফা পাইছুন না, কোনটা পাইছুন না, আর না হওয়ার কারণে অনেকরা বাড়ির জব্দ হইয়া পড়েছেন। কিন্তু না, আর আইন এখানে কোনো চার্জ নাই, কোনো যার ডিমান্ড নাই বলে আমি ওটা করবো। অনেক আপনার ইচ্ছা, আপনি দশ টাকা দিয়েও যেতে পারবা, বিনা টাকা দিয়েও আপনি এখান থেকে যেতে পারবা। তো বিস্তারিত তার বক্তব্য আছে, আপনারা শুনুন। জানি অনেক রাশি আছে, তান যে রাশি যেটা, এটা হলো যে তুলার রাশি। তো আপনি আর্জি দেওয়া, এটা আপনি সকাল থেকে মানে আপনার জীবনও কিতা করছেন কিতা না, আপনার কিতা রোগ, এটা সারা তাই মুখস্থ দেন আর্জি লইবা, লইয়া খইয়া দিলেইবা। তো এটাও আপনারা পরীক্ষা করাইতে পারবা। আর আপনারা পুরো
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আপনার কাছ থেকে জেনে নিব, যেহেতু আমি দেখতে পাইছি এখানে কবিরাজের অনেক জিনিস রয়েছে, তো আপনি কিভাবে এইগুলা করেন বা মানুষকে কিভাবে সহযোগিতা করেন, বা আপনার নাম থেকে নিয়ে অ্যাড্রেস আমি জানতে চাবো আপনার কাছ থেকে।
আমার নাম হচ্ছে অলরেডি তাহেরা বেগম লস্কর। আর আমি জিন নিয়ে কাজ করি বা অথবা জিনের দ্বারা জিনে মুমিন মানে মোটামুটি আছেন ওনারা আছে একুশ জন বা অথবা বিচরি আছে, পট বিচরি আছে।
আচ্ছা,
তে ওরার ধারায় আমরা কাজ করি। তে আমরা কাজ করি যেহেতু মানুষ নিয়ে কত কত বিষয় নিয়ে আসে, পেটে ব্যথা, কোমরে ব্যথা, বুকে ব্যথা, কত না রোগ নিয়ে যে আছে, পাথরের রোগ রোগী আছে, অ্যাপেন্ডিক্সের রোগ আছে, ওইটা ওইখানে উপরের হুকুম আমরা উছিলা, তো ওটা ধারা আমরা মোটামুটি কাজ করি। ইনশাল্লাহ উপরের হুকুম ছাড়া তো কোনো কিছুই তো হয় না, তো ওরা হুকুম ছাড়াই সবটাই চলতেছে।
তো
প্রথম হচ্ছে আমি প্রথমে এনআরএল ডিপার্টমেন্টে চাকরি করতাম, বা অথবা দুই হাজার উনিশ সালে আমার এগুলো শেষ হয়ে গেছে। তারপর থেকে অসুস্থ আছিলাম, পর থেকে মানে ওরা আকর্ষণ করছে, ওরা আকর্ষণ করে কইছে মানে মানে আমারে কইছে মানে মূলাকে স্টার্ট করার লাগে, তো এরকম ফিল্ডে না নামার না নামার লাগে আর কিছু ফিল্ডে না নামিয়ে কাজ করো।
আচ্ছা,
তে আপনার যদি পয়সা দরকার পড়ে তাহলে মূল্যাকে করো, ঘরে বইয়ে বইয়ে নামাজ পড়ো, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো আর এগুলা করো, তাহলে আপনার একটা একটু দেওয়া যাইব।
হুম হুম
এরকম করে করে তারা পাইছি যে আমার অলরেডি আমার তুলা রাইস রাইসগুলো ভালো না, তার তুলা রাইস তুলা রাইসের কারণে গিয়া ওনারা পাইছে, ওনারা নিয়ে আমার এরকম নিয়ে বর্তমান অবস্থায় কাজ করতেছে, এরকমই চলে।
হুম। তো আপনার এখানে রোগী কোন কোন জায়গার থেকে নাই?
প্রচুর জায়গা থেকে থানটু, তারপরে এই যে হম হাইলাকান্দি, নিলাম বাজার, তারপরে ধোয়ারবন, তারপরে কোন কোন জায়গা থেকে ওইরকম প্রচুর মানুষের কি যেন কই থেকে শুনে জানে, আর ওখান থেকে মানে আসে, ওখানের মধ্যে আসে, আসার পরে যাই হোক যে কোনো রোগ নিয়েও আসলে ওখানের মধ্যে আসলে ভালো হয়ে যায়। কালকে একটা শেষ করে ফেলাইছে, ভালো বাবা পুরোপুরি ভালো হয়ে গেছে। ওখানে আইছিল পুরোপুরি বেদনা নিয়ে আইছিল, ওনারা জিজ্ঞাসা করো, উনি আসিল আপনার পিছনে যিনি কারা আছে ওনারা জিজ্ঞাসা করো।
তো আচ্ছা, আপনি কেউ যদি রুগী আয় কেন যে আপনার কেন মূল্য, তো আপনার চার্জ কিতা আছে?
জি জি না, আমরা এখানে কোনো চার্জ নাই, বিনামূল্য।
বিনামূল্য? আচ্ছা,
যার এখানে যার যা যা ইচ্ছা
মানে যে যেটা খুশি তার।
খুশি হয়ে তার যা যা ইচ্ছা হ্যাঁ দিতে পারে, কিন্তু আমরা কোনো চার্জ করি না।
আচ্ছা, তো এখানে কিতা কিতা রুগী মানে বালা হয়েছে আপনার এখানে?
আমরা ওখানে দেখো কত ধরনের রুগী আছে, ভূত ফেরত, জলদেও, মহাদেও এরকমই আছে।
হুম হুম
তারপরে আছে দেখো ডাক্তারের রোগও আছে, যেমন মনে করেন পেটে পাথর আছে, six M M, four M M, seven M M, মোটামুটি এরকম বড় বড় পাথর থাকলেও এরকম মানে শাসনি করিয়া দিলে বা অথবা এই একটা জল আছে, ওই যে জলটা একটা দেখতে পাচ্ছি, ওই জলটা খাইলে বা অথবা তেল পানি অথবা আতর, এই তিনটা জিনিস এইগুলো ব্যবহার করলে ইনশাল্লাহ কমে।
হুম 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 হুম।
আর অ্যাপেন্ডিক্স, অ্যাপেন্ডিক্স সেম একটাই একটাই জিনিস, চাশনি আর ওই লাল জলটা আর তেল পানি আতর, এইগুলা দিয়া ইনশাল্লাহ এগুলা করার পর থেকে মানুষগুলো ভালো হয়ে যায়। আপনি এক্সাম্পল পাইবা, এই যে রিপু আছে না, রিপুরে জিজ্ঞাসা করলেও পাইলিবা, রিপু ওখানে ভালো হয়েছে।